নমস্কার বন্ধুরা, bela কিচেন্সে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপিটি হলো গাঁদাল পাতার বড়া। চলুন বন্ধুরা, তাহলে গাঁদাল পাতাগুলো তুলে নেওয়া যাক। এই দেখুন, বাগানে প্রচুর গাঁদাল পাতা হয়েছে এখন। এই কচি কচি পাতাগুলো আমি বেছে বেছে তুলে নিচ্ছি। গাঁদাল পাতার প্রচুর গুণ আপনারা সবাই জানেন, সর্দি কাশিতে ভীষণ উপকারী। বুকে কফ জমা থাকলেও এই গাঁদাল পাতা সব বার করে দেয়। ঘি দিয়ে ফুটিয়ে ঝোল করেও খাওয়া যায়, আবার বড়া বানিয়েও খাওয়া যায়। আমি আজকে এটা বড়া বানাবো। বন্ধুরা, কচি কচি পাতা আমার তোলা হয়ে গেছে গাঁদাল পাতাগুলো। এইবারে আমি রান্নাঘরে যেয়ে এগুলো পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে আপনাদেরকে বড়া করে বানিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, এবারে এই গাঁদাল পাতাগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নেবো ভালো করে দু তিনবার। এবারে আমি এগুলো ভালো করে তিন চারবার কষতে কষতে ধুয়ে নিয়েছি। এবার আমি ছেঁকে নেবো ভালো করে, জলটা ঝরতে দেবো একটু। জল ঝরার পর আমি এগুলোকে বেটে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি এই গাঁদাল পাতাগুলোকে কেটে নেবো ছোট ছোট করে। আপনারা চাইলে গোটাও বাটতে পারেন, মিক্সিতেও বাটতে পারেন, আমি শিলেই বাটছি। ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি এগুলো কেটে নিয়েছি গাঁদাল পাতাগুলো। এবারে এইটার সঙ্গে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এবারে শিলে দিয়ে এগুলো বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এটা বাটা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। এটাই তুলে নিচ্ছি, সামান্য জল দিয়ে ধুয়ে নিচ্ছি। চলুন বন্ধুরা, এবারে এটা আমি বেসন দিয়ে মেখে নিচ্ছি। বেসন লাগছে আমার হাফ বাটি, পেঁয়াজ কুচি, খাবার সোডা এক চুটকি খাবার সোডা, নুন স্বাদ মতো নুন, হলুদ হাফ চামচ, একটু গোটা জিরে দিচ্ছি, এবার আমি এটাকে মেখে নেবো ভালো করে। চলুন বন্ধুরা, এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে নিই। কড়া বসিয়ে তেলটা গরম হতে দিচ্ছি। আমি সরষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। সরষের তেলে স্বাদটা বেশি হয়। চলুন বন্ধুরা, এবার তেল আমার গরম হয়ে গেছে, আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখুন বন্ধুরা, এবার এক পাশটা হয়ে গেল, আমি এবারে উল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমার বড়াগুলো ভাজা হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বড়াগুলো আমি তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মুচমুচে গাঁদাল পাতার বড়া। ঠিক আছে বন্ধুরা, এবারে আমি এটা আমার বৌমাকে টেস্ট করিয়ে দেখছি কেমন হয়েছে, খেতে লাগছে ওই বলবে। জ্যোতি আয় তো, দেখ টেস্ট করে গাঁদাল পাতার বড়া কেমন হয়েছে।
হ্যাঁ আসছি। গাঁদাল পাতার বড়া, বাহ, খেতে কেমন হয় একটু খেয়ে দেখি মা।
খেয়ে দেখ কেমন হয়েছে।
হুম, ক্রিস্পি, দারুণ হয়েছে। চাইলে আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে, খুবই সুস্বাদু হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।